আমরা সাজিদ আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম তো অঞ্চলের মুখ্য সংগঠক সাজিদ আলম উগ্র আচরণ এবং কথাবার্তা এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়ে গত সাতই আগস্ট রাত্রে আনুমানিক আটটার দিকে বাসন থানা দিন মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে সেই হত্যাকাণ্ডের ঘটনা জয়দুপুরে এক সাংবাদিক রিক্ষেপ দিয়ে সেই ঘটনার প্রেক্ষিতে এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সার্জিস আলম তার ফেসবুক স্ট্যাটাসের দশটা দুয়ে ফেসবুকে পোস্ট করেন বিএনপি এক তাদাবাদী নেতাকর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে কোনো ধরনের যাচাই বাছাই না করে পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন এই সংগঠনকে হেও প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্টেটাস দিয়ে থাকে আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচন ডিক্লেয়ার করেছে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে পূর্ণ করার জন্য সেই সমস্ত বিবৃতিগুলি দিয়ে থাকে এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা সার্জি আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম বাসন মেট্রো থানার সভাপতি আমি তানভীর সাহেব রুজু করে গেলাম এই হাকিম পি দিল এটা আমাদের উল্লেখ করে হচ্ছে এটা জাস্টিফাই করা ফরেন্সিক রিপোর্ট দরকার আছে এইসব কারণে এবং এই সংশ্লিষ্ট যে আরো দুইটা মামলা হয়েছে একটা আনোয়ারকে সাংবাদিক আনোয়ারকে আহত করা একটা কুহির হত্যা এই মামলার বিষয়গুলো পর্যন্ত আলোচনার প্রয়োজন এই কারণে কি চেয়েছেন আমাদের দল বিএনপি রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে এনসিপির একজন নেতা সেই উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাদিজ আলম তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে যার কারণে বিএনপির সারা দেশের কুটি কুটি নথাকোর মিরা আহত হয়েছে এবং সাধারণ মানুষের মনে প্রশ্নের উদ্্রেক করেছে এটা দিয়ে জাতীয়ভাবে একটা অসন্তোষ সৃষ্টির প্রচেষ্টা চালানো হয়েছে এই সকল কারণে আমরা তার শাস্তি দাবি করেছি বিচারক আপনি আপনার নাম অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুর রহমান গাজীপুর জেলা এনজিবি সমিতির সাবেক সাধারণ সম্পাদক সাবেক সভাপতি এবং এনজিবি ফোরাম জাতীয় এনজিবি ফোরামে সাবেক সভাপতি আর এই মামলা এই মামলার আমি ফাইলিং লয়ার আমি নিযুক্তি মূল্য আমার বন্ধুরা যারা আছে গাজীপুর আইনজীবী ফোরামের সকলরাই সকল আইনজীবী বন্ধুরাই আছেন সাথে আমার আমি কি বলেছেন আমার তার সিআইডি কে তদন্তের নির্দেশ দিয়েছেন সিআইডির রিপোর্ট পাওয়ার প্রেক্ষিতে পরবর্তী আদেশ দিব